নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ঘূর্ণাবর্তের জেরে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যাবে আজ ও কাল, অর্থাৎ শুক্রবার 30শে মে, শনিবার 31শে মে বিভিন্ন জায়গায়। আর ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে লাল সতর্কবার্তা বিভিন্ন জায়গায় জারি করা রয়েছে এবং বাংলাদেশে ইতিমধ্যে প্রবল বৃষ্টিতে ভিজেছে এবং আজও আগামীকাল বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের মাত্রা অনেকটাই বাড়তে চলেছে। তো আজ এবং কাল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো, কারণ প্রবল ঘূর্ণাবর্তের জেরে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা আরও খানিকটা বাড়তে পারে বাংলাদেশের একাধিক জায়গায় এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে যে এই ঘূর্ণাবর্ত কিন্তু প্রবেশ করে গিয়েছে ইতিমধ্যে। তো যার জেরে বাংলাদেশের একাধিক জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব রয়েছে। সঙ্গে সঙ্গে আজ শুক্রবার এবং শনিবারে আরও বৃষ্টিপাতের মাত্রা বাড়তে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। তো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো আপনি কোন এলাকা থেকে দেখছেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে নিশ্চিত জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে আজ ও কাল, ঘূর্ণাবর্তের প্রভাবে কতটা বৃষ্টিপাতের মাত্রা থাকবে। তো সকাল থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের মাত্রা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় রয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাতে অবশ্যই আপনারা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে। তো দেখা যাচ্ছে সকাল থেকে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে রয়েছে এবং বিভিন্ন এলাকাতে বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা দেখা যাচ্ছে এবং জলপাইগুড়ির কিছু জায়গায়, শিলিগুড়িতে হালকা ধরনের বৃষ্টিপাত। তবে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সকাল থেকে কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা অনেকটাই রয়েছে, যেমন রাজশাহীতে, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলংয়ে, তুরাতে, গোপালপাড়াতে, গোয়ালপাড়াতে, আর এদিকে কিন্তু বিভিন্ন জায়গায় বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের মাত্রা অনেকটাই বেড়ে চলেছে, কারণ ঘূর্ণাবর্তের প্রভাবের জেরে প্রচণ্ড তাণ্ডব ইতিমধ্যে চলছে। এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি দেখা হয়, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুপুরের মধ্যে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায়, যেমন বিশেষ করে কুমিল্লাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায়, সাতক্ষীরা, আজ দুপুরের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত এদিকে থাকছে। কলকাতার বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, বরিশালে, মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে, শ্যামনগর, বাংলাদেশের শ্যামনগরে, ফিরোজপুরে, বাংলাদেশের ফিরোজপুরে, মাথাবাড়িয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, লালমোহনে বৃষ্টিপাতের সম্ভাবনা, মতিরহাটে আজ বিভিন্ন জায়গায় কিন্তু ফরিদগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, মাদারীপুরে হালকা ধরনের বৃষ্টিপাত, লোহাগড়াতে হালকা, যশোরে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা নেই, তবে আকাশ মেঘলা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের শান্তিপুর, বীরভূম এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ইতিমধ্যে দেখা যাচ্ছে। তো বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা আজ দুপুরের মধ্যে থাকছে, যেমন থাকছে কোলাঘাটে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, খড়গপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, পশ্চিমবঙ্গের আরামবাগে আকাশ মেঘলা থাকবে, চন্দননগরে আকাশ মেঘলা থাকবে, শান্তিপুরের আকাশ মেঘলা থাকবে, বর্ধমানের আকাশ মেঘলা থাকবে, বীরভূম, দুর্গাপুর, বাঁকুড়ার আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। কলকাতায় হালকা থেকে মাঝারি ধরনের, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর কিংবা বিভিন্ন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকছে। আর সঙ্গে সঙ্গে হাওড়া, হুগলিতে অল্প থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকছে। তো বিশেষ করে পশ্চিমবঙ্গের যদি দেখা হয়, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকতে পারে, যেমন আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, কোচবিহারে, শিলিগুড়িতে, দার্জিলিংয়ে, জলপাইগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিকে বাংলাদেশের প্রায় সর্বত্র ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টিপাত রয়েছে। মহেশখালীতে, চিটাগংয়ে বৃষ্টিপাত, কুমিল্লায় ভারী ধরনের বৃষ্টিপাত, বরিশালে মাঝারি ধরনের বৃষ্টিপাত, কালাপাড়া, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায়, ঢাকার বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের, মেহেরপুরে দুপুর নাগাদ, রাজশাহীতে, মালদাতে আজ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহে, সিলেটে, শিলংয়ে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত, এই জায়গায় শিলংয়ে ভারী ধরনের বৃষ্টিপাত থাকছে, শিলচরে মাঝারি ধরনের, সিলেটে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকছে। তো বাংলাদেশের এই ঘূর্ণাবর্তের প্রভাবে বিভিন্ন জায়গায় কিন্তু কোনো জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, আবার কোনো জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে রংপুরের আকাশ মোটামুটি ঠিকঠাক রয়েছে, অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর বিশেষ করে দিমাপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা অল্প ধরনের হতে পারে। আর যদি দুপুরের পরের আপডেটে পৌঁছে যাওয়া যায়, সন্ধে নাগাদ দেখা যাচ্ছে যে আজ শুক্রবার সন্ধে নাগাদ দেখা যাচ্ছে যে খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরায় অল্প থেকে মাঝারি ধরনের, কলকাতার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে, হলদিয়া এইসব জায়গায়, কোলাঘাটে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চন্দননগরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না সন্ধে নাগাদ।
আরামবাগে থাকছে না, বর্ধমানে তেমন থাকছে না, বাঁকুড়াতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, শান্তিপুরে সন্ধে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এদিকে যদি দেখা হয় তাহলে বিশেষ করে দেখা যাচ্ছে যে পুরুলিয়ার কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়ার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝারি ধরনের হতে পারে। এদিকে দুর্গাপুরের আকাশ মোটামুটি মেঘলা থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। আর সন্ধে নাগাদ বাংলাদেশের যদি বিভিন্ন জায়গায় দেখা হয় তাহলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন খুলনা বিভাগের বেশ কিছু জায়গায়, লোহাগড়াতে হালকা থেকে ভারী ধরনের, যশোরে হালকা ধরনের বৃষ্টিপাত, এদিকে মেহেরপুরে আকাশ পরিষ্কার থাকছে। আর ফিরোজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা সন্ধে নাগাদ, শুক্রবার সন্ধে নাগাদ। বরিশালে তেমন একটা বৃষ্টিপাত সন্ধে নাগাদ নেই, মাদারীপুরে তেমন একটা নেই, মতিরহাটে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মাথাবাড়িয়াতে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে লালমোহনে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ফরিদগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা সন্ধে নাগাদ নেই, ঢাকাতে সন্ধে নাগাদ নেই, ফরিদপুরে সন্ধে নাগাদ নেই। এদিকে নাগরপুরে সন্ধে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কুমিল্লায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধে নাগাদ, আমারপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বিশেষ করে চিটাগংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, চিটাগংয়ের বেশ কিছু জায়গায়, কাপাসিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা সন্ধে নাগাদ তেমন থাকছে না। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় তো শুক্রবার সন্ধে নাগাদ পাবনাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সাইলকোপাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মেহেরপুরে সম্ভাবনা নেই, রাজশাহীতে সম্ভাবনা নেই, সিংড়াতে সম্ভাবনা নেই, এদিকে সিরাজগঞ্জে সম্ভাবনা থাকছে না। বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু জায়গায় থাকছে, যেমন শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তেমন দার্জিলিংয়ের সম্ভাবনা থাকছে, এদিকে কোচবিহারের সম্ভাবনা থাকছে, উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুর দুটি জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে জলপাইগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাত্রে থাকছে, সন্ধে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ধূপগুড়িতে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত, আলিপুরদুয়ারে মোটামুটি হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে। এদিকে যদি মালদার আকাশ দেখা হয়, মালদার আকাশ মোটামুটি ঠিকঠাক থাকছে। এদিকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বৃষ্টিপাত সন্ধে নাগাদ থাকছে না। তারপরে যদি পরবর্তী আপডেট দেখা হয় তো রাত নাগাদ যত রাত গড়াবে তত কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অর্থাৎ শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা। কোচবিহারে রাত্রে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। আর শুক্রবার রাত বিভিন্ন জায়গায়, সিলেটের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, শিলচরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা চিটাগংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের সম্ভাবনা, লালমোহনে রাত নাগাদ, কালাপাড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে বিশেষ করে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে কমবে, তবে আরও বাড়তে পারে 31শে মে নাগাদ। তো রাত্রে প্রায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এদিকে শনিবারের আপডেট দেখা হয়, তাহলে শনিবার 31শে মে প্রায় বৃষ্টিপাত বেশ কিছু জায়গায় সকাল থেকে দেখা যাচ্ছে। অর্থাৎ সকাল থেকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে থাকছে বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, এদিকে কোলাঘাট, বালিচক, খড়গপুরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কন্টাইতে বৃষ্টিপাতের, দীঘাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে হাবড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, শান্তিপুর, কৃষ্ণনগরে বৃষ্টিপাতের সম্ভাবনা শনিবার সকালে থাকছে। আর এদিকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বিশেষ করে শনিবার কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত থাকছে। কুমিল্লা, বরিশাল, খুলনা বিভাগের, ঢাকা বিভাগের, ময়মনসিংহ বিভাগের, চিটাগং, মহেশখালী এসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শিলচর, সিলেট, ময়মনসিংহ, শিলং এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা শনিবার থাকছে। মেহেরপুর, রাজশাহী, হলদিবাড়ি, কালাপাড়া, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায়, টেকনাফ উপকূলের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বিশেষ করে রংপুরে অল্প ধরনের বৃষ্টিপাত, শনিবারও কিন্তু বিশেষ করে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো পরবর্তী কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও ঘনীভূত হবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শনিবার কিন্তু প্রবল বৃষ্টিতে ভিজতে চলেছে পশ্চিমবঙ্গের একাধিক জায়গা, যেমন বাঁকুড়ায় প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হতে পারে, দুর্গাপুরে বৃষ্টিপাত হতে পারে, তেমন কিন্তু খড়গপুর, কোলাঘাট এইসব জায়গায়, চাকুলিয়া, পুরুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বর্ধমান, বীরভূম, আরামবাগ এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা। সিউড়িতে জোর কদমে থাকতে পারে, ধুলিয়ানে বৃষ্টিপাতের সম্ভাবনা, মালদা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রংপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে থাকছে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এইসব জায়গায়, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অত্যন্ত জোরালো 31শে মে অর্থাৎ শনিবার সন্ধে নাগাদ পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত দেখা যেতে চলেছে। জলেশ্বর, বালেশ্বর, বারিপাদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের সিলেটে, শিলংয়ে, ময়মনসিংহে এইসব জায়গায় বৃষ্টিপাতের, চিটাগংয়ে, মহেশখালীতে, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন। আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত থাকবে প্রতিনিয়ত সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টি বাজিয়ে রাখবেন, তাতে নতুন ভিডিওর আপডেটগুলো সরাসরি আপনারা লাইভ আপডেটের মাধ্যমে পেয়ে যেতে পারবেন। আর ভিডিওটা বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে রাখবেন।